নমস্কার শ্রোতা বন্ধুরা, মানুষ সভ্যতার সেই উষাকালে আগুন আবিষ্কারের মাধ্যমে অগ্রগতির অশ্বমেধ ঘোড়া ছুটিয়েছিল। আজ বিংশ শতকের বিদ্রোহী মহিলা কবি Kobita Singha এর এক অমর সৃষ্টি এই ঘরে অগ্নি এসেছেন কবিতাতে ঘ্রাণ নেব এক স্বপ্ন ঘেরা অতীতের। দেখব কবির চোখ দিয়ে সে এক অন্য পথের পাঁচালী। এক টুকরো রোদ্দুর বৃষ্টি জয়ন্তীর কবিতার আসরে আজ এই অসামান্য কবিতা পাঠ করে কবিকে সম্মান জানাতে চাই। কবিতা এই গৃহে অগ্নি এসেছেন, লিখেছেন Kobita Singha. এসো আজ এই গৃহে অগ্নি এসেছেন। অগ্নি গৃহীর ঘরে, গৃহী আজ স্থিরাসন, দীপ্ত, বিনয়ী। এখন প্রত্যেকে তাকে অর্ঘ্য দেব অরণ্য আনিত এক একটি সূর্যপক্ষ শাখা। এসো আজ অগ্নি ঘিরে বসো যত সন্তান সন্ততি, করতলে তাপ নাও, ঠান্ডা কপোল ছোঁও হাতে। ওই তিনি ঊর্ধ্ববাহু উল্কিময়, পড়েছেন কমলা কাঁসায়। ওই তিনি আলোয় আলোকময়, সহস্র হস্তের বরাভয়ে। এখনই তো শূলপক্ক করে নিতে হবে স্বামী আমাদের নিহত হরিণ। এখনই তো তোমাদের শ্রম সেদে কর্ষিত সুপুষ্ট নিবার পরমান্ন পাক গন্ধে ভরে যাবে আমাদের গুহা। প্রপিতামহের আঁকা গুহাচিত্র খুলে দেবে, গৃহস্থ অগ্নির হলকা খুলে ধরবে স্বর্ণ চিত্র নিভা। প্রপিতামহের কথা, প্রপিতামহীর কথা ভাতের গন্ধের মতো আর কি বা এত পুরাতন। এসো আজ এই গৃহে খাণ্ডব দাহন শান্ত অগ্নি এসেছেন। এখনই তো আমাদের সমস্ত আকর থেকে নিষ্কাশন করে নিতে হবে ভিতরের অমল ধাতুকে। তপ্ত কাঞ্চন, শীতরূপা লাল তামা, হলুদ পিত্তল। এখনই তো আমাদের নিজস্ব কালের গোপন সংকেত যত রেখে দিয়ে যেতে হবে প্রস্থানের পথে।
এসো, আজ এই গৃহে অগ্নি এসেছেন, তাকে ছোঁও, সাক্ষী করো, বলো স্বামী। সিঁদুর অগ্নিল সিথিহীন, অন্য নারী ভালোবাসবে না। বলো পুত্র, বলো কন্যা, শেষকৃত্যে মুখে অগ্নি দেবে? কে বলে নির্লিপ্ত উনি? অগ্নি সব ক্রোধ নিয়েছেন, অগ্নি সব কাম নিয়ে মজ্জার ভিতরে প্রাণ রেখে দেন শুক্রে সঞ্চিত। অগ্নি এসেছেন গৃহে, আমাদের কেন্দ্রের ভিতরে তিনি ওম, তিনি সাহা। এখনই তো হাতে হাত, রক্তে রক্ত, অচ্ছেদ্য বন্ধন। এখনই তো অগ্নিগৃহী, উত্তরকালের ছক, মানুষের তৃপ্ত সমাজ। আমরা সৃজন করব অগ্নিসাক্ষী পাথর গুহায়। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর বৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা।